Hello dear students and friends, আজকে আমরা algebra র বাকি যে কয়েকটি এক্সারসাইজ ছিল সেই কয়েকটি এক্সারসাইজেরই আমরা একটা suggestion তৈরি করব। কষে দেখি ফাইভ, কষে দেখি নাইন এবং কষে দেখি থার্টিন, এই তিনটি এক্সারসাইজের থেকে আমরা একটা suggestion তৈরি করব, যা গতকাল অর্থাৎ আগের দিনের যে ক্লাসে আমরা করেছিলাম সেই ক্লাসে আমরা algebra র ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভের একটা suggestion তৈরি করেছিলাম। আজ আমরা বাকি এই তিনটি এক্সারসাইজ থেকে suggestion তৈরি করব, যা আগামী দিনে আমাদের আটই ফেব্রুয়ারি যে মাধ্যমিক পরীক্ষা এবছর হতে চলেছে সেই পরীক্ষায় অবশ্যই অবশ্যই করে আমরা এর থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবো, এই আমরা আশা রাখি। তাহলে আমরা দেরি না করে চলে আসি আমরা বইতে। আমি বইয়ের পেজ নাম্বার এবং অঙ্কের দাগ নাম্বার আমি বলে দেবো। তোমরা যারা আমার এই ক্যামেরা এই ভিডিও দেখছো তারা অবশ্যই খাতা বা পেন্সিল নিয়ে তোমরা এটা নোট করে নেবে দাগ নাম্বারগুলো, যাতে তোমাদের পরবর্তীতে অঙ্ক প্র্যাকটিস করতে সুবিধা হয়। তাহলে আমরা চলে আসছি বইতে। প্রথমেই চলে আসছি আমরা এইটটি ওয়ান পেজে, ফাইভ পয়েন্ট কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের ঠিক আগের যে পেজটি, পেজ নাম্বার এইটটি ওয়ান, এই এইটটি ওয়ান পেজের প্রয়োগ নাইনটিন, এই অঙ্কটাকে আমরা তোমরা ভালোভাবে করে যাবে। প্রথমে চলে আসছি page number eighty one, eighty one page, এটা কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের ঠিক আগের পেজটি অর্থাৎ প্রয়োগ নাইনটিন, এই অঙ্কটিকে ভালোভাবে তোমরা দেখে যাবে। তারপরে চলে আসছি page number eighty two, eighty two পেজের তোমরা দেখে যাবে চারের রোমান হরফের দুই এবং তিন, এই দুটো অঙ্ক তোমরা এই এইটটি টু পেজ থেকে ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তারপর চলে আসছি নাইনটি টু পেজের, নাইনটি টু পেজের ফিফটি ফোর, প্রয়োগ ফিফটি ফোর, এই অঙ্কটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এটা থ্রি মার্কসের কোশ্চেন হতে পারে, থ্রি মার্কসের কোশ্চেন হবে এটা। তারপরে page number ninety three, ninety three প্রয়োগ ফিফটি সেভেন, এটাও তোমরা প্র্যাকটিস করে যাবে, এটাও থ্রি মার্কসের কোশ্চেন হবে। তারপর চলে আসছি নাইনটি সেভেনে, নাইনটি সেভেন থেকে আমরা এখানে কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি আছে। ফাইভ পয়েন্ট থ্রি থেকে তোমরা করবে চারের রোমান হরফের দুই এবং পাঁচের রোমান হরফের দুই। এই অঙ্ক দুটিকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, যথেষ্ট সম্ভাবনা আছে এই অঙ্ক দুটি থেকে একটি দেওয়ার। তাই মনে রাখবে এগুলো সবই হচ্ছে থ্রি মার্কসের কোশ্চেন। এরপর চলে আসছি আমরা নাইনটি এইট পেজের। নাইনটি এইট পেজ থেকে তোমরা করবে নাম্বার সিক্সে এই অঙ্কটি, অর্থাৎ নাম্বার ফাইভ। এই ফাইভ নাম্বারে এই অঙ্কটি বেশ কয়েকবার মাধ্যমিক এসেছিল, তবুও এবার এই অঙ্কটিকেও খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, ফলে এই অঙ্কটিও তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপরে আমরা চলে আসছি সেভেন নাম্বার যে অঙ্কটি, এটা তোমরা শর্ট কোশ্চেন হিসাবে পেতে পারো বা টু মার্কসের কোশ্চেন হিসাবে পেতে পারো। অর্থাৎ চার নাম্বারের যে বারোটি কোশ্চেন থাকবে তার সেই বারোটি কোশ্চেনের মধ্যে যে মার্কসগুলো দুই থাকে সেই ধরনের অঙ্কের মধ্যে তোমরা অর্থাৎ এস এ কিউ এর মধ্যে এটাকে তোমরা পেতে পারো। তারপর চলে আসছি পেজ নাম্বার নাইনটি নাইনে। নাইনটি নাইন পেজের এস এ কিউ থেকে তোমরা করে যাবে থার্টিনের ওয়ান এবং থার্টিনের টু, অর্থাৎ তেরো নম্বরে এক আর দুই রোমান হরফের এই দুটি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করে যাবে। এগুলো সবই এস এ কিউ এর কোশ্চেন হতে পারে। তাহলে এটা গেল ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট থ্রি কোষে দেখি। এবার আমরা চলে আসছি নাইন পয়েন্ট ওয়ানে, অর্থাৎ এক্সারসাইজ নাইন পেজ নাম্বার আমরা একশো আটান্নতে চলে যাব। একশো আটান্ন পেজে আমরা যে সমানুপাত এখানে করণী আছে, করণীর অঙ্কে আমরা করব প্রয়োগ থার্টি টু। প্রয়োগ থার্টি টুকে আমরা বেছে নিয়েছি, তোমরা এই অঙ্কটিকে অবশ্যই প্র্যাকটিস করে যাবে। তারপরে চলে আসছি page number one six one, একশো একষট্টি পেজের দুইয়ের এই অঙ্কটিকে তোমরা দেখে যাবে, এটা সরল অঙ্ক। আর এই অঙ্কটি তোমরা পাঁচের যে অঙ্কটা আছে এটাও সরল অঙ্ক। এই দুটোর থেকে একটা আশা করছি এবছর অবশ্যই অবশ্যই আসবে। এরপর চলে আসছি পেজ নাম্বার সিক্সটি টুতে। সিক্সটি টু এর থেকে তোমরা এই অঙ্কটি বেছে নেবে, এগুলো শর্ট কোশ্চেন, অতি সংক্ষিপ্ত।
অতি সংক্ষিপ্ত কোশ্চেন, এমসিকিউ এর মধ্যে তোমরা পাবে এটা। এক নম্বরে এই অঙ্কটি, এই দশের এই দু নম্বরে ওয়ান মার্কস থাকছে। তারপরে বি এর দশের বি এ থেকে তোমরা এই অঙ্ক দুটোকে দেখে যাবে। এরপরে থাকছে সংক্ষিপ্ত উত্তরধর্মী অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপের যে কোশ্চেন, নাম্বার ইলেভেনের থেকে আমরা দিচ্ছি টু এবং ফাইভ, অর্থাৎ এগারোর দুই এবং এগারোর পাঁচ, এই অঙ্ক দুটি তোমরা প্র্যাকটিস করে যাবে। তাহলে এই ছিল নাইন পয়েন্ট ওয়ান থেকে নাইন পয়েন্ট থ্রি কষে দেখি, এই অঙ্কগুলোকে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে অবশ্যই। তারপরে আসছি exercise thirteen, page number one ninety three থেকে আমরা যে সাজেশানগুলো আমরা করেছি এবার page number one ninety three থেকে এটা ভেদের অঙ্ক, ভেদের অঙ্ক প্রয়োগ twenty one, page number one ninety three, এই অঙ্কটি অবশ্যই অবশ্যই করবে, প্র্যাকটিস করে যাবে। এরপরে আসছে নাইনটি নাইনটি থ্রি, ঠিক উল্টো দিকেই আমরা এই অঙ্কগুলোকে এবার খুব গুরুত্ব দেওয়া দেওয়া হচ্ছে। প্রয়োগ twenty two, page number ninety ফোরে, প্রয়োগ টোয়েন্টি থ্রি এবং প্রয়োগ টোয়েন্টি ফোর, এই চারটে প্রয়োগ থেকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, কারণ এই চারটের থেকে একটা আসার সম্ভাবনা খুব যথেষ্ট। এরপরে আমরা যে অঙ্কটি তোমাদেরকে প্র্যাকটিস করতে বলবো, question number eight, page number one nine six থেকে তোমরা এই অঙ্কটি দেখে যাবে, প্রশ্নের অঙ্ক এটা, এই অঙ্কটি আসতে পারে এবার। এই হচ্ছে algebra র মোটামুটি একটা suggestion. তোমরা এই অঙ্কগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষা হলে যাবে। আশা করছি তোমরা algebra র সমস্ত যে অঙ্কগুলি আমি সাজেস্ট করেছি আজ, সেই অঙ্কগুলির থেকে তোমরা অবশ্যই অবশ্যই নাইনটি পার্সেন্টের উপরে কমন পাবে।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই থাকছে। আগামী দিন আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। আজকে তাহলে এখানে শেষ করছি। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। Good bye.